For this vote.
একটার পর একটা সংশোধনী এই বিল নিয়ে এবং তা নিয়ে এই সংশোধনী নিয়ে তার উপর ভোটাভুটি। এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখাচ্ছি, একটা বেজে তিন মিনিট, একশো ছিয়ানব্বই হায়ের পক্ষে এই বিলের পক্ষে এবং দুশো তেতাল্লিশ বিপক্ষে। বিভিন্ন যে সংশোধনী, একটার পর একটা সংশোধনী নিয়ে ধ্বনি ভোট হলো এবং তারপর আমরা দেখতে পাচ্ছি মাল্টিমিডিয়া ডিভাইসে সাংসদরা ভোট দিলেন এবং সেই সংশোধনীর ওপরে যে ভোট, সেই ভোটে আমরা দেখতে পাচ্ছি একশো ছিয়ানব্বই পক্ষে, দুশো তেতাল্লিশ বিপক্ষে। রাত একটা বেজে চার মিনিট এই মুহূর্তে সংশোধনী একটার পর একটা প্রায় ছিয়ানব্বইটা সংশোধনী আনা হয়েছে। সেই সংশোধনীর পক্ষে এবং বিপক্ষে যে ভোট, সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এতক্ষণ সেগুলোর উপরই ধ্বনি ভোট হলো, এবার মাল্টিমিডিয়া ডিভাইসে তার ভোট হলো, যেখানে দেখা যাচ্ছে পক্ষে, সংশোধনীর পক্ষে একশো ছিয়ানব্বইটি ভোট এবং সংশোধনীর বিপক্ষে দুশো তেতাল্লিশটি ভোট। বিভিন্ন ক্ষেত্রে এই যে বিল আনা হয়েছে, সেই বিলের বিভিন্ন ছত্রে ছত্রে বিরোধীরা যে সংশোধনীর জন্য আবেদন করেছে, প্রস্তাব করেছেন, তার পক্ষে বিপক্ষে ভোটে ফলাফল আমরা দেখালাম। একশো ছিয়ানব্বই পক্ষে, বিপক্ষে, সংশোধনীর বিপক্ষে আর দুশো তেতাল্লিশ ভোট পড়েছে। এই ছবি এই মুহূর্তে উঠে আসছে। রাত একটা বেজে গিয়েছে, এখনো পর্যন্ত সংসদে অধিবেশন চলছে, উত্তপ্ত হচ্ছে প্রত্যেক মুহূর্তে। যতবার এক একটা করে প্রস্তাব বিভিন্ন সাংসদরা যা তুলে ধরেছেন যে তারা সংশোধন চাইছেন, বিশেষ করে আমরা সেই বিরোধীদের যে সংশোধনী আনার প্রস্তাব, সেই বিষয়গুলো তুলে ধরছেন om birla স্পিকার, এবং তিনি নাম করে করে সাংসদদের নাম করে করে কোথাকার সাংসদ তিনি সেই এবং তার নাম করে তাদেরকে ডাকছেন যে তারা কি সেই সংশোধন চাইছেন, এবং তারা নিজেরা উঠে দাঁড়িয়ে বলছেন হ্যাঁ আমরা এই সংশোধন চাইছি। তারপর তার উপর ধ্বনি ভোট হচ্ছে এবং তারপর আমরা দেখলাম মাল্টিমিডিয়া ডিভাইসে সেই সমস্ত প্রস্তাবনা নিয়ে বা সংশোধনী প্রস্তাবনা নিয়ে সেগুলো নিয়ে ইতিমধ্যেই মাল্টিমিডিয়া ডিভাইসে ভোট হলো এবং তার পক্ষে বিপক্ষে কত ভোট পড়েছে না পড়েছে সমস্তটাই দেখালাম। কিন্তু এই ভোটাভুটির প্রক্রিয়া এখনো পর্যন্ত বাকি রয়েছে এবং সব ভোট শেষে এই লোক এই লোকসভায় যে ওয়াকফ সংশোধনী বিল তা পাস হবে কি হবে না তা নির্ভর করছে শেষ যে ভোটাভুটি তার উপরে। ইতিমধ্যেই আমরা জানি যে লোকসভার তরফ থেকে বলা হয়েছে সাংসদরা যাতে রাত দুটো পর্যন্ত আজকে থাকেন এবং তাদেরকে সংসদ বিষয়ক মন্ত্রী ইতিমধ্যেই আজ যখন রাত আটটা বাজে তখনই তারা বলেছিলেন যে যেন সবাই নৈশভোজ সেরে ফেলেন, কারণ আজকে অনেক রাত পর্যন্ত থাকতে হবে এবং তারপর বলা হয় রাত দুটো পর্যন্ত সংসদ চলবে, কারণ এই এত দীর্ঘ একটা ঐতিহাসিক বিল সেটাকে পাস করা সেটা এত সহজ নয়। সেটা বারো ঘন্টা ধরে ডিবেট চলেছে, আলোচনা চলেছে, বিতর্ক চলেছে এবং তারপর ভোটাভুটির প্রক্রিয়া শুরু হয়েছে। একের পর এক সংশোধনী নিয়ে ধ্বনি ভোট, ধ্বনি ভোটের পরে তারপরে মাল্টিমিডিয়া ডিভাইসে ভোট, এবং যে কারণে এত ভোটাভুটি, এত দিন ধরে আমরা জানতাম যে ওয়াকফ বোর্ড তারা যা যে কোনো যা যা সম্পত্তি তাদের রয়েছে সেগুলোর ওপর তারা যা বলবে সেটাই শেষ কথা। কিন্তু এবারে যে সংশোধনীগুলো আনা হচ্ছে সেই সংশোধনীর ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি ঘোষণা আগে যেটা ওয়াকফ বোর্ড করতো সেটা এই ওয়াকফ বোর্ডের অধিকার খর্ব করা হয়েছে এবং সেখানে অমুসলিম যারা তারাও থাকবেন, কিন্তু হ্যাঁ সংখ্যাগরিষ্ঠ হিসেবে সেই ওয়াকফ বোর্ডে সংশোধনী যে আনা হয়েছে বা আনা যেটাকে পাস করানোর চেষ্টা করা হচ্ছে, যে ওয়াকফ সংশোধনী বিল, সেই বিলে যেটা বলা হচ্ছে যে বোর্ডের অধিকার খর্ব, ওয়াকফ সম্পত্তি ঘোষণায় নিষেধাজ্ঞা, যে কোনো ক্ষেত্রেই যা ইচ্ছে সেটা করা যাবে না, ওয়াকফ সম্পত্তি বলে বলে দেওয়া যাবে না। কোনো সরকারি জায়গা জমি সেটা ওয়াকফ সম্পত্তি হতে পারে না, যেটা বৈধ ওয়াকফ সম্পত্তি সেটা অবশ্যই ওয়াকফ সম্পত্তি থাকবে। কারো জমি কারো কিছু যেটা বৈধ সেটাকে কেড়ে নেওয়া হবে না, কিন্তু যেখানে এতদিন কোনো নথিবদ্ধ আকারে কিছু ছিল না সেটা নথিবদ্ধ হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জেলা শাসকের কাছে গিয়ে তার লিপিবদ্ধকরণ করতে হবে, নথিভুক্ত করতে হবে সেই সম্পত্তির। এবং যদি কোনো সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকে, বিতর্ক থাকে, তাহলে এতদিন ট্রাইব্যুনালের ওপর ভরসা করতে হতো, কোনো কোর্টে যাওয়া যেত না, আদালতে যাওয়া যেত না। এবারে সেটা আদালতে গিয়ে তার মীমাংসা হবে। একেবারে সাম্য নজর থেকে যদি দেখা যায়, যে কোনো ভারতবর্ষের যে কোনো সাধারণ সম্পত্তি নিয়ে যদি বিবাদ হয় তাহলে আদালতের দ্বারস্থই হতে হয়। ওয়াকফ সম্পত্তি হলেও সেখানেও যদি কোনো রকম বৈধতা অবৈধতার বিষয় থাকে, যদি কোনো বিতর্ক থাকে, যদি কোনো বিবাদ থাকে, তাহলে এক্ষেত্রেও তাকে বা সেই সংস্থাকে যেতে হবে আদালতের দোরগোড়ায় এবং সেই জায়গায় আদালতের দরজায় গিয়ে তাকে তার মীমাংসা করতে হবে। ওয়াকফ সম্পত্তির অডিটও হবে। কে অডিট করবে না controller general, controller auditor general সেই বা ক্যাগ সেই ওয়াকফ সম্পত্তির অডিট করবে। এতদিন ধরে অনেক কিছু এমন হয়েছে ওয়াকফ সম্পত্তি মুখে বলে দেওয়া হয়েছে আর সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে গিয়েছে, কিন্তু সেটা এবার আর হবে না। এই ঐতিহাসিক বিলের সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি রয়েছে।
কিন্তু সেই যুক্তি, তার এতগুলো সংশোধনী, প্রায় ছিয়ানব্বইটা সংশোধনী আনা হয়েছে এবং এরপর আরও সংশোধনের প্রস্তাব করা হয়েছে। আমরা একটু আগেই, মানে কয়েক মিনিট আগে যেটা দেখছিলাম সেটা সেই ধ্বনি ভোট হচ্ছিল। প্রত্যেক বিরোধী সাংসদ যারা এই মোশন এনেছেন বা সংশোধনীর কথা বলেছেন, তারা তাদের সংশোধনী নিয়ে, সেই প্রস্তাব নিয়ে ধ্বনি ভোটে তৈরি আছেন কি নেই, সেই সমস্ত বিষয়গুলো তাদের মুখ থেকেই শোনা হলো সংসদে বসে। সেই সাংসদ যিনি প্রস্তাব আনছেন সংশোধনের, তিনি উঠে দাঁড়িয়ে বলছেন যে হ্যাঁ, তার মোশন নিয়ে তিনি নির্দিষ্ট করে যেতে চাইছেন। তারপর তাতে ধ্বনি ভোট হচ্ছে এবং সেই ধ্বনি ভোটে আমরা দেখলাম যে সংশোধনীর পক্ষে লোকসভায় ওয়াকফ সংশোধনীর বিলের সংশোধনের পক্ষে কম সংখ্যক ভোট পড়ল, বিপক্ষে পড়লো, অর্থাৎ সংশোধন চায় না, এই যে বিল আনা হচ্ছে সেই বিলের ওপর কোনো সংশোধন চায় না, সেই সংখ্যক ভোট বেশি। যারা চাইছেন যে এই বিরোধীরা, প্রত্যেক সাংসদ তারা দাঁড়িয়ে উঠে, om birla স্পিকার তিনি বারবার বললেন যে যারা যারা যে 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 লাইনে যে পংক্তিতে কোনো সংশোধনী চাইছেন বা যারা আগে থেকে বলেছেন যে তারা এই ছত্রে এই জায়গায় তারা সংশোধনী চাইছেন এই ওয়াকফ সংশোধনী বিলে, সেই জায়গা থেকে তারা কোন জায়গায় কে কি সংশোধনী চাইছেন তাদের নাম করে বিরোধী সেই সাংসদকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি এখনো পর্যন্ত সেই সংশোধনী চান? তিনি উঠে দাঁড়িয়ে বলছেন যে হ্যাঁ, আমি সেই সংশোধনী চাই। সে তারপর তার সেই সংশোধনীর ওপরে ধ্বনি ভোট করা হলো, সেইটা আমরা দেখলাম। এরপরে আরো ভোটাভুটির প্রক্রিয়া বাকি রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন। ময়ূখ, একটা দশ বাজে, এই ঐতিহাসিক বিল আমরা দেখতে পাচ্ছি তার যে চূড়ান্ত ভোটাভুটি, তার আগে একটার পর একটা বিরোধীদের আনা যে সংশোধনী, সেই প্রস্তাবের উপর ভোটাভুটি চলছে।
একদমই তাই বিশাখা, চল্লিশটা, আমি যেমনটা বলছিলাম যে চল্লিশটা সংশোধনী, সেই চল্লিশটা সংশোধনীর ওপর ভোটাভুটি চলছে। দেখো অনেকগুলো পার্ট রয়েছে, অর্থাৎ ভাঙবে তবু মচকাবে না বলে একটা বাংলায় শব্দ আছে না, বিরোধীরা ভাঙবে তবু মচকাবে না। এই মুহূর্তে বিরোধীরা মেনে নিয়েছে, বিরোধীরা বুঝতে পারছে যে আর কোনোভাবেই ধর্ম ব্যবসায়ীদের দোকান খুলে রাখা যাবে না, অর্থাৎ ওয়াকফের নামে যে বজ্জাতি, ওয়াকফের নামে যে মাফিয়া রাজ, সেই মাফিয়া রাজ যে চালানো যাবে না সেটা সম্পূর্ণভাবে বুঝতে পারছে বিরোধীরা। কিন্তু তারপরেও কিছু কিছু অনুচ্ছেদ, কিছু কিছু সংশোধন নিয়ে এসে কোনো না কোনো ফাঁক ফোকর রেখে দেওয়া, কারণ কি মাথায় রাখতে হবে বিশাখা, আজকে এটা লোকসভায় পাস হচ্ছে, কাল এটা রাজ্যসভায় পাস হয়ে গেলে, তারপরে এটা আইনে পরিণত হয়ে গেলে আমার তোমার পরবর্তী প্রজন্ম তারা কিন্তু এমন এক ভারতে থাকবে যে ভারতে শুধুমাত্র একটি শ্রেণীকে তোষণ করবার জন্য, শুধুমাত্র একটি সংখ্যালঘু ভোট ব্যাংক তৈরি করার জন্য কেউ গোটা ভারতবর্ষের জমি জমা দিয়ে দেবে না, কেউ গোটা ভারতবর্ষকে কার্যত এই ওয়াকফ বোর্ডের প্রপার্টি বানিয়ে দেবে না। এবং বিশাখা, যেখান থেকে শুরু করেছিল ওয়াকফ বোর্ড, মানে দু হাজার তেরোর পর থেকে আজকে অমিত শাহ একদম ধরে ধরে বলেছেন যে কত শতাংশ জমি তারা কিনে ফেলেছেন, কত শতাংশ জমি তারা নিয়ে ফেলেছেন এই কয়েকদিনের মধ্যে, এই কয়েক বছরের মধ্যে। এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর ওপরও তদন্ত হওয়া উচিত যে দু হাজার তেরো সালের পর থেকে দু হাজার পঁচিশ সাল, এই চোদ্দ থেকে তেরো থেকে চোদ্দ বছরে ঠিক কত শতাংশ জমি তাদের বৃদ্ধি পেয়েছে, এবং তার থেকেও বড় কথা কত কোটি টাকার জমি। আমরা নিজেরা জানি বিশাখা যে আজ কলকাতা শহর হোক, বর্ধমানে হোক, শিলিগুড়িতে একটা ফ্ল্যাট ছেড়ে দাও, একটা সামান্য জমি যদি মফস্বল এলাকায় কিনতে হয় তাহলে ঠিক কত টাকা কাঠা প্রতি টাকা এই মুহূর্তে বাজার দর, সেখানে ন লক্ষ একর, আবারও বলছি নয় দশমিক চার লক্ষ একর জমি ভারতবর্ষে ওয়াকফ বোর্ডের প্রপার্টি, এবং তার মধ্যে থেকে প্রাইম লোকেশনে বহু প্রপার্টি রয়েছে, প্রাইম লোকেশনে বহু হোটেল রয়েছে, ফাইভ স্টার হোটেল রয়েছে, বহু সিনেমা হল রয়েছে, রিসর্ট রয়েছে, বড় বড় বাংলো বাড়ি রয়েছে। এই সমস্ত কিছু কমার্শিয়াল পারপাসে বিক্রি করা হচ্ছে, কিন্তু জলের দামে, জলের দামে এক টাকা দু টাকা ভাড়াতে এই ওয়াকফ প্রপার্টির ওপর এইগুলোকে এগুলোকে তৈরি করা হয়েছে। কিসের জন্য তৈরি করা হয়েছে, কিসের কারণে, মাথায় রাখতে হবে পাঁচশো কোটি টাকার। বিশাখা, এগুলো একেবারে বানিয়ে বলা না, এগুলো আজকে পার্লামেন্টে নথিভুক্ত হয়েছে।
দস্তাবেজ রয়েছে, তার নথিপত্র রয়েছে, এগুলো সমস্ত উঠে আসছে এই মুহূর্তে।
পাঁচশো।
ময়ূখ, ময়ূখ আমাদের সঙ্গে থাকো। স্বর্ণালী সরকার অপর সিনিয়র এডিটর, তিনিও রয়েছেন আমাদের সঙ্গে। স্বর্ণালী, একটা ঐতিহাসিক বিল এই কারণে বলা হচ্ছে কারণ এতদিন ধরে আমরা দেখেছি গরিব মানুষ যাদের জন্য, যাদের নামে ওয়াকফ সম্পত্তি হতো, আদতে তারা তো কোনো রকম ভাবে সুবিধা পেতেন না, উল্টে তাদের নামে অন্যরা পকেট ভরাতো। আজকে তারই এবার পরিবর্তনের পালা।
একদমই তাই বিশাখা, যেটা আমরা বারবার করে বলছিলাম এবং বোঝানোর চেষ্টাও করছিলাম যে যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে একদম রাতের দিকে যখন এই আলোচনা প্রায় শেষের দিকে, তখন সেই সময় আমি শুনছিলাম যে আমার প্রাক্তন বিচারপতি বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তিনি যখন বিতর্ক সভায় পার্টিসিপেট করা শুরু করলেন, তিনি যখন বক্তব্য রাখা শুরু করলেন, তিনি বলতে শুরু করলেন উনিশশো পঁচানব্বই সাল থেকে যে উনিশশো পঁচানব্বই সালে যে ওয়াকফ আইনে বারবার করে বিভিন্ন সময় যে ওয়াকফ আইনটাকে বিভিন্ন ভাবে প্রোটেকশন দেওয়া, সেটাকে মজবুত করা, একটু একটু করে চেষ্টা করে এসেছে কংগ্রেস শুরু থেকে। এবং সেই সময় তো উনিশশো পঁচানব্বই সালের আইনে উল্লেখ করে তিনি বললেন যেখানে কোথাও উল্লেখ নেই, একটা ক্লজ আমাকে দেখান, আমি আগের বারই বলছিলাম যেখানে ওয়াকফ বোর্ডের পাওয়া টাকা বিধবা মুসলিম মুসলিম মহিলা বা শিশু বা অনাথদের জন্য খরচ করা হবে, কোথাও নেই। অর্থাৎ তারা বিরোধীরা শুধুমাত্র চেঁচামেচি করে যাচ্ছে এবং ঘটনাচক্রে এক্স্যাক্টলি এটাই যে ওয়াকফ প্রপার্টি যেভাবে যখনই যে জায়গাগুলোকে নেওয়া হয়েছে বা ক্লেম করা হয়েছে, কিছুক্ষণ আগে ময়ূখ যেরকম বলছিলেন যে আগের বার যে আমি শুনছিলাম রামের জন্মভূমি, শ্রীকৃষ্ণের জন্মভূমি, সবই নাকি ওয়াকফ প্রপার্টি। আমাদের এখানেও রাজভবন থেকে শুরু করে মোহনবাগান মাঠ পর্যন্ত যে কোনো সময় যে কোনো সম্পত্তির ওপর আঙুল রেখে বললেই হলো কি এটা তো ওয়াকফ প্রপার্টি, সঙ্গে সঙ্গে এটা ওয়াকফ হয়ে গেল। আরে ভাই, কবে দিয়েছে, কে দিয়েছে, কোন নবাব দিয়েছে? অনেকেই বলতে শুরু করছেন যে আমার পূর্বপুরুষের নাকি পূর্ব আমাদের পূর্বপুরুষের জমি আমাদের থেকে নিয়ে নেওয়া হচ্ছে। পূর্বপুরুষের জমি বললেই তো হয় না, কোন পূর্বপুরুষের মধ্যে কোন পূর্বের পুরুষ, কার জমি, তার কি ডকুমেন্টস রয়েছে, কোন কাগজ রয়েছে, কি রেজিস্ট্রেশন রয়েছে, যে কোনো জায়গায়। এবং সবচেয়ে বড় ঘটনা বারবার যেটা মানে ওয়ার্ল্ড প্ল্যাটফর্মে আলোচনায় এসছে যে বিশ্বের সব থেকে বেশি ওয়াকফ প্রপার্টি রয়েছে কোথায় না ভারতবর্ষে, যে দেশটা আসলে মোগলরা তৈরি করেনি, যে দেশটা মোগলরা জোর করে গায়ের জোরে ঢুকেছে এবং তারপর তাদের নবাবরা ক্ষমতা বিস্তার করেছে, একটা জায়গা দখল করেছে, রাজপুতদের জায়গা দখল করেছে, ক্রমশ পূর্বের দিকে ধেয়ে এসেছে এবং দিল্লি সুলতানাত তৈরি করেছে। প্রশ্ন হচ্ছে যে মোগলরা আসার আগে দেশ ছিল, এখনো এদেশ আছে। তার হাজার হাজার বছর পুরনো যে মন্দির, হাজার বছরের পুরনো, এর আগে কেরালার যে স্টোরি রিপাবলিক বাংলা করেছিল, একমাত্র বাংলা চ্যানেল, সেখানে আমরা দেখিয়েছিলাম যে কেরালা তামিলনাড়ুর যে জায়গাগুলো, যে গ্রামগুলোকে দখল করা, যে বলা হচ্ছে ওয়াকফ প্রপার্টি, সেই গ্রামগুলো আসলে হিন্দুদের গ্রাম এবং সেটা সাতশো আটশো বছর নয়, সেটা হাজার বছরের পুরনো মন্দির আছে সেখানে, হাজার বছরের সেটা একটা গ্রাম, একটা সিভিলাইজেশন, তাকে সেখানে সেই জায়গাতে দীর্ঘদিন ধরে প্রচুর পুরনো মন্দির রয়েছে, একটা কালচার রয়েছে, হেরিটেজ রয়েছে। কোনোদিনও কেউ সেখানে আহ শুনেনি যে সেটা ওয়াকফ প্রপার্টি। হঠাৎ করে বলা হলো, ক্লেম করা হলো যে এটা নাকি ওয়াকফ প্রপার্টি। এমনকি আমরা জানি যে আহ শর্মিলা ঠাকুরের পরিবারেও এই ধরনের কিন্তু অভিযোগে, মানে এরকম ধরনের কলঙ্কে আর কি দুষ্ট, যে তারাও আসলে ওয়াকফ প্রপার্টি হাতিয়ে নিয়ে, যে প্রপার্টিটাতে অ্যাকচুয়ালি যদি কোনো মানুষ, যদি পূর্বপুরুষ ধরে নিলাম কোনো নবাব ভারতের কোনো অংশ দখল করে নিয়ে, আমাদেরই আমাদেরই সম্পত্তি বা ভারতের সম্পত্তি দখল করে নিয়ে তারা তারা বলতে শুরু করলো যে এটা নবাবের প্রপার্টি, বা এইটা পরবর্তীকালে তার মনে হলে কি দান করে যাবে। দানটা কাকে করে যাবে? নিজের বংশধরদের তো নয়। দানটা ওয়াকফ প্রপার্টি কাকে দান করে যাবে? অর্থাৎ ওয়াকফ প্রপার্টি দান করা হচ্ছে যে একদম গরিব প্রান্তিক যারা মুসলিম সম্প্রদায় ধর্মের, তাদের উন্নয়নের জন্য দান করা হচ্ছে, কিন্তু সেটা তো তাদের কাজে লাগেনি কখনো। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাধিকবার বিভিন্ন এক্ষেত্রে রেজিস্টার্ড কেস রয়েছে, বারবার অনেকে বলেছেন যে এখানে কিন্তু শাসক ঘনিষ্ঠ কিছু প্রভাবশালী সংখ্যালঘু বেশ কিছু জায়গা জবর দখল করে বসে আছেন। এবং আমি শুরু করেছিলাম বলতে বিশাখা যে অভিজিৎ গাঙ্গুলি তিনি যখন আজকে বিতর্কতে পার্টিসিপেট করলেন, যখন আলোচনায় পার্টিসিপেট করলেন, তিনি শুরু করলেন উনিশশো পঁচানব্বই সাল থেকে, যে সেই সময়তে কিন্তু এ ধরনের কোনো ক্লজ মেনশন করা ছিল না। অর্থাৎ ওয়াকফ বোর্ডের থেকে পাওয়া টাকা কোনো প্রপার্টির জন্য সেটা খরচ করা হবে কোনো বিধবা মুসলিম মুসলিম মহিলার জন্য বা মুসলিম শিশুদের জন্য বা মুসলিম যারা অনাথ বা যে অনাথালয়ে রয়েছে সেই ধরনের কোনো কাজের জন্য, কোথাও কিছু নেই।
রাদার এইবার যে নতুন সংশোধনী দেখতে পাচ্ছি আমরা, আগে থেকে লোকে কাকে কান গেল কান গেল করে চিৎকার করা শুরু করে দিল। নতুন সংশোধনীতে আমরা কি দেখতে পাচ্ছি, এই তিনটে ক্ষেত্র, তিনটে জিনিসই কিন্তু এই নতুন সংশোধনী বিলে রয়েছে। অর্থাৎ এখন থেকে ওয়াকফ প্রপার্টি থেকে ওয়াকফ নির্দিষ্ট ওয়াকফ প্রপার্টির হিসেবে যে ওয়াকফ বোর্ডে যে আয় করবে বা সেখান থেকে সে ওয়াকফ বোর্ডে যে টাকা থাকবে সেই টাকা খরচ করা হবে এবং যে টাকা।
একদমই একদমই স্বর্ণালী, এই মুহূর্তে একবার আমরা নজর রাখবো সংসদের দিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।